আদৌ কি আর আছে?
এদিকে দেখো বন্ধুরা, সেই আমাদের এখানে যে ঝড় বৃষ্টি হয়েছিল না, তো 2-3-4 দিন, তো আজকে হচ্ছে শনিবার। তো দেখো কতগুলো আম পড়েছে। এখন হচ্ছে সকাল ওই 5:30 মতো বেজেছে। তো উঠোনে গিয়ে দেখলাম কতগুলো ছোট ছোট আম পড়ে গেছে। দেখো এখন থেকে যদি আমগুলো ঝরে যায় তাহলে বড় সময় আম পাওয়া যাবে, সব আম পড়ে যাচ্ছে। তো এখন এই যে মেয়ে টিউশনি যাবে, তো আজকে শনিবার, মেয়ে সকালে টিউশনি আছে, বিকালে কোনো টিউশনি নাই। তো টিউশনি ও রেডি হয়ে গেছে। আর ঝড় বৃষ্টি হয়েছিল তো একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। তো মেয়েকে বললাম যে কানে মাফলারটা বাঁধো আর একটা সোয়েটার পরে নাও, তো ঠান্ডা আছে সকালে, আর এই ঠান্ডাতে কিন্তু মানুষের শরীর খারাপ হয়ে যেতে পারে।
আছে এখন। ঠিক আছে, ঠিক আছে।
তো ওই জন্য ওকে দেখো এখন রেডি করে দিয়েছি।
এই দেখো চাবি ওখানে রেখে গেছে।
ও 7টার সময় টিউশনি যাচ্ছে।
বেশ, ওটা নিয়ে গেছি, ওটা থাক, পরে তখন পাবে। আগে চাবি দেখি কেউ থাকবে।
ও বেরিয়ে গেলে তারপরে আমি সংসারের সমস্ত কাজগুলো সেরে নেব।
না না, চাবি খুলে নিবি। হ্যাঁ,
মেয়ে হয়ে জন্মে সত্যি কি আমি অন্যায় করে ফেলেছি? শরীর থাক আর যাক, সংসারের কাজ কখনো থেমে থাকে না।
তাড়াতাড়ি করো, ওখানে বন্ধ করে এখানে থাকা যাচ্ছে না। ভালো করে দেখে যাবি।
তো চলো বন্ধুরা, আমার আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার পরিচয়টা দিয়ে দিই। আমি সবিতা, Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, আর এখন ওই ঘড়ির কাঁটায় 7টা বেজে গেছে। তো মেয়ে টিউশনি চলে গেল। তো চলে যাওয়ার পরে যে আমি এখন চলে আসলাম, এবার সংসারে সব বাসি বাসি কাজগুলো সারবো। তো ওইদিকে দেখো বিছানা সব গুছিয়ে নিয়েছি। তো এই যে ঘরটা ঝাঁট দিতে বাকি আছে, তো ঘরের এই ঝাঁট ফাঁট দিয়ে মানে ঘরের বাসি কাজগুলো সেরে নেই, তারপরে সংসারে কাজগুলো আস্তে আস্তে করব। তো আমাদের মতো এই যে মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের মেয়ে মানে জন্ম হয়েছে মানে সংসারে সারা জীবনে শুধু কাজ আর কাজ, মানে সত্যি মনে হচ্ছে, এখন মনে হয় যে মেয়ে হয়ে জন্ম নিয়ে মনে হচ্ছে সত্যি আমরা অন্যায় করে ফেলেছি। যে যখন ছোট ছিলাম মায়ের বাড়িতে তখন কত আদরে মানুষ হয়েছি, আর যেই বিয়ে হয়েছে সংসারের জীবনে পা দিয়েছি, সে সংসারে সবার দায়িত্ব কর্তব্য পালন করতে করতে মনে জীবন কেটে গেল আমাদের। তো একটা মেয়ে যদি ও নিজে আয় বা ইনকাম করে তাহলে দেখবে ওর জীবনটা স্বাধীনভাবে চালাতে পারবে। কিন্তু একটা মেয়ে যখন কোনো আয় বা ইনকাম করতে পারে না, ও সংসারের জন্য এত পরিশ্রম করে, কিন্তু তাতে কোনো বিনা মাইনে বা বিনা বেতনে কাজ করে যায়, কিন্তু তাতে তাদের সবার পরিবারের সবার কাছে কিন্তু ভালোবাসা বা কোনো একটুখানি সাহায্য পাওয়া যায় না। শুধু সারা জীবন শুধু কথা শোনো, এর নিন্দে শোনো, তার নিন্দে শোনো, একটু কিছু খারাপ হয়ে গেলেই তার তোকে তোমাকে কত রকমের কথা শুনিয়ে দেবে। তো আমরা মেয়েরা আমরা তো জানি, আমাদেরকে নিয়ে কথা বললে, আমরা ভুল করে থাকলে আমাদের নামে কথা বললে সেটা আমরা শুনতে জানি। আমাদের নিয়ে যদি আমার মা বাবাদের যদি সম্পর্কে যদি কেউ কথা বলে, তাহলে কি কোনো মেয়ে সহ্য করতে পারবে বলো তো? যার মা বাবা যতই হোক, গরিব হোক, যে হোক, কেউ কখনো যদি বলে তোমার বাবার ঘরে যে তুমি তো খেতে পারতে না, তুমি এখানে এসে ভালো মন্দ খাচ্ছ, কিন্তু ভালো মন্দ খেতে দিলেই তো মানুষের ভালো থাকে না। হ্যাঁ, তার মধ্যে একটুখানি ভালোবাসা থাকা দরকার, তাই না? মানুষ শুধু সংসারের জীবনে কি মানুষ শুধু টাকা পয়সার পেছনেই ছুটে, ঠিক আছে, টাকা পয়সাই মানুষকে কখনো সুখ দিতে পারে না। টাকা পয়সা আছে ক্ষণিকের জন্য সুখ। হ্যাঁ, যখন যেমন পরিস্থিতি তেমন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে, কিন্তু তা যদি নিজের মানুষ যদি ঠিক থাকে না, তোমাকে সবসময় আপদে বিপদে তোমার পাশে থাকবে, তোমার হাতটা শক্ত করে ধরে রাখবে, তাহলে দেখবে পৃথিবীর কোনো যদি ঝড় আসে কিন্তু তোমাকে কখনো আলাদা করতে পারবে না তোমার নিজের মানুষের কাছ থেকে। কিন্তু তোমার নিজের মানুষই যদি খারাপ হয়, হ্যাঁ, তোমার কোনো দায়িত্ব কর্তব্য কেয়ার যদি না করে, তাহলে তুমি বেঁচে থাকতে পারবে বলো তো? সেখানে তুমি ওই বেঁচে থাকো শুধু মানে তোমার সংসার ধর্মের দায়িত্ব পালনের জন্য বেঁচে থাকো, আর কারোর প্রতি কোনো তোমার একটু আশা বিশ্বাস এইসব কিছুই নেই যে কোনো কাজে আমাকে একটুখানি সাহায্য করে দেবে, হেল্প করবে, এটা আর করা যায় না। তখন মানুষের মনে কি বলতো, বিশ্বাস যদি একবার কারোর প্রতি একবার বিশ্বাস হারিয়ে যায় না, সেই বিশ্বাস আর সহজে আর গড়ে তোলা যায় না। সেই জন্য বিশ্বাসটাই হলো মানুষের সব থেকে আগে বড়, যে ও আমাকে দেখো চান টান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু শনিবার সব নিরামিষ রান্না হবে, তো টিফিনের জন্য যে পরোটা ভেজে দিলাম আর আলু ভাজা করলাম, আর মিষ্টি আছে। আজকে শনিবার মেয়ের স্কুল আছে, তো শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ওর এসে ভাত খাবে, তো তার জন্য এই যে পরোটা আর আলু ভাজা দিয়ে মিষ্টি দিয়ে টিফিন খেয়ে যাবে, আর আমরা সবাই টিফিন খেয়ে নেবো। আর এদিকে দুপুরে রান্নাটা করছি, তো টমেটোর চাটনি করছি। টমেটোর চাটনিটা এভাবে করলে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো আমি না আমার যে মেয়ে কী রকম খেতে পছন্দ করে সেটাই চেষ্টা করি। তো টমেটোর চাটনিটা দেখো আমসত্ত্ব ছিল সেটা দিয়েছি, আর একটু ওই যে কাজু আর কিশমিশ দিয়েছি। তো এভাবে চাটনি করলে না সেই অনুষ্ঠান বাড়িতে চাটনির মতো হয়, তো ওর বেশ এটা ভালো লাগে খেতে, তো এই জন্যে ওর ফেভারিট, তো সেই জন্যে বানিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা কড়াই বসিয়েছি, মানে দুটো কড়াই আমি বসিয়ে দিই তাড়াতাড়ি করে রান্না করার জন্য। আর ওইদিকে একটা সোয়াবিনের তরকারি করেছি, আলু দিয়ে সোয়াবিন, আর ডাল করেছি বিউলির ডাল। তো সব রান্নাটাই কমপ্লিট হয়ে গেল, আর অল্পখানি সময় হলে হয়ে যাবে রান্নাটা।
তো সেটাই ভাবি যে মেয়ে হয়ে জন্ম হওয়াটা মানে যে সত্যিকারের আমরা খুব অন্যায় করে ফেলি। কেননা মেয়ে যদি স্বাধীনভাবে নিজে কিছু ইনকাম রোজগার করতে না পারে, কিন্তু পরের কাছে সবসময় হাত পেতে কিছু চাওয়া, সবসময় মানে নিজের প্রয়োজন মতো যে টুকটাক জিনিসপত্র লাগবে, তো সেগুলোর জন্য কি তো হাত পেতে চাইতে হয় হাজব্যান্ডের কাছে, সেগুলো একটা নিজেকেই খারাপ লাগে।
এখন বিউলির ডাল হয়ে গেছে, আর এগুলো সব জিরা ভাসিয়ে ফেলাচ্ছে, আর জিরা ভাজা খেতে এমনি ভালো লাগে। আর এটা সয়াবিন আলু দিয়ে তরকারি, সব কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু যে হাজব্যান্ড ভালো, তার স্ত্রীকে ভালোবাসে, কিন্তু সে দেখবে সবসময় হাত খরচা এক্সট্রা বেশি দিয়ে রাখে যে ওর এক্সট্রা কিছু খরচা হতে পারে। কিন্তু অনেক হাজব্যান্ড আছে না, সংসারের যত খরচা লাগে সেই একবারে হিসাব করে দিয়ে দেয় যে তুমি বাড়তি কিছু নিবে তোমার প্রয়োজন মতো, সেই সময় আর কিছু তোমার বাড়তি হাত খরচা দেয় না। এগুলো হচ্ছে মানুষের অমানসিক মতো ব্যবহার। হ্যাঁ, যে শুধু সংসারের জন্য আমরা সারা জীবন করেছি, আমাদের কিছু শখ আহ্লাদ কিছু নেই, তো আমাদের কিছু নেওয়ারও প্রয়োজন নেই, এরকম আছে। তো সেইটাই ভাবি যে মেয়ে হয়ে কেন জন্ম হয়েছি, যদি মেয়ে হয়ে জন্ম হয়ে যদি একটা নিজের পায়ে দাঁড়াতে পারতাম, যে কোনো কাজ করতে পারতাম, নিজের ইনকাম করতে পারতাম, মনে হচ্ছে সব থেকে ভালো। এই যে পরের কথা শুনতে হয় রোজ রোজ, হ্যাঁ, তো সেটাই একটা খারাপ লাগে। তো সেই জন্যই ভাবি নিজস্ব ইনকাম না থাকলে না কখনো স্বাধীনভাবে বেঁচে থাকা যায় না। তো এই জন্যই আমি আমার এই ছোট পরিবারটা তোমাদের সাথে আমি সারাদিন কি কাজ করি না করি আমার পরিবারে বা সংসারে সেইগুলোই শেয়ার করি, যাতে আমিও এসেছি এইখানে একটা কোনো উদ্দেশ্যে এসেছি। আমি তো এমনি এমনি কষ্ট করে ভিডিও তো বানাই না, বলো। সবাই যারা যারা ইউটিউবার্স তারা সবাই কিছু না কিছু কাজের জন্য এখানে এসেছে।
চা না কফি
তো সারাদিন এমনি এমনি করে কেউ ভিডিও বানাবে না এত। আমার পরিবারে যে সকল বন্ধুরা নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক দিয়ে কমেন্ট করে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরানো বন্ধুরা যারা আমার প্রথম থেকে আমার পরিবারে এবং আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর তোমরা আমাকে ভালোবাসা দিলে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। হ্যাঁ, আজকাল ভালোবাসা ছাড়া কিছুই করা সম্ভব নয়, ভালোবাসলে কিন্তু সব কিছুই যেমন বিশ্ব জয় করা যায়, তো সেই রকম সব জয় করতে পারবে ভালোবাসেই সব। তো এইদিকে দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে একটু চা বানিয়েছিলাম, চা খেলাম।
জামা কাপড় সব পরা পরে রোদে দিয়েছি, একটু রোদে পরা সব।
আবার এই যে জামা কাপড়গুলো সব যে রোদে দিয়েছিলাম, একটুখানি রোদ আর বেরোচ্ছে, মেঘ করেছে, এরকম করে করে সারাদিন আজকে এই জামা কাপড় নিয়ে আমার ব্যস্ততার মধ্যে কেটে গেল দিনটা। তো এই যে সন্ধেবেলায় এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে রাখবো। তো মেয়ে ওর স্কুলে কি কি হয়েছিল সেই ঘটনাগুলো আমাকে আসে প্রত্যেকবারে বলে। তো ওর সাথে আমি একটু বন্ধুর মতো মেলামেশা করি, তো সবকিছু ও ঘটনা বলে স্কুলে কি হয় না হয়, তো আমি সেটা মন দিয়ে শুনি। তো সেই কথাগুলো আমার সাথে বলছিল, দিয়ে ও এখন পড়তে বসবে, ওরও হরলিক্স খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু আর সন্ধ্যেবেলাতে কোনো টিউশনই ছিল না, তো এখন আমি দেখো আমার জামাগুলো সব ভাঁজ করে এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিই। কতগুলো জামা, 2-3 দিনের জামা রয়েছে এগুলো, তো ওই গুছিয়ে রেখে দেবো। আর মেয়ে এখানে এখন পড়তে বসেছে, এখন আমি আবার রান্নাঘরে গিয়ে আবার রাতের খাবার বানাতে হবে। তো সারাদিন সংসারের কাজই করে যায়, শরীর থাক আর যাক সেদিকে কোনো ব্যাপার না, সংসারের কাজ না করলে খেতে পাবে না। মানে কি বলবো, কেউ করে দেওয়ার নেই যে একবেলা আমি চুপচাপ বসে থাকবো, কেউ করে দেওয়া আমি খাবো সেরকম না। নিজের হাতে যদি না কাজ করো, না খাবার তৈরি করো, তাহলে তুমি না খেয়ে থাকবে সেদিনে, এমন মানে অবস্থা। তো হ্যাঁ, পরের দিন আমি ওই যে ঘুগনি বানাবো, তার জন্য একটুখানি মটরগুলোকে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো ওই চা বানাতে গিয়েছিলাম, আর তখনই দেখছিলাম যে চিনিটা শেষ হয়ে গেছে। তো অল্প ছিল, তো অল্প থাকতে থাকতে আমি ঢেলে নিই, একবারে পুরো কোনো জিনিসটা আমি শেষ করতে দিই না। তো এদিকে দেখো চিনির কৌটোটা মধ্যে চিনিটা ভরে রেখে দিলাম। আর এই যে রাতে এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। আর রাতে রুটিটা শুধু বানাবো, সবজি দুপুরে যে সবজি আছে সেটা দিয়ে হয়ে যাবে খাওয়া। আর কি বলতো, দুপুরে সবজি বেশি করে বানালে না রাতে আর বানাতে হয় না, তো সেটাই ভালো লাগে। নাহলে আবার রাতে বানাও রুটি, বানাও সবজি বানাও, এত কিছু বানানো, সারাদিনের সংসারে কাজ করতে করতে মানে শরীর মানে আর চলে না অবস্থা, মনে হচ্ছে একটুখানি বসে আরাম করি, কোনো কাজে কোনো টেনশন যেন না থাকে, রিল্যাক্সে থাকবো।
সব গুছিয়ে খাবার এই ঘরটা খুব এখানে ব্যাগ ক্যাথা, বই খাতা করেছে, সব কিছু করে রেখেছে।
কিন্তু সেটা আর জীবনে কখনো হয়তো হবে না। সংসারে সারা জীবন এই কাজ করতে করতেই একদিন একদিন আমাদের এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
মানে সারাদিন না এই সংসার করে।
তো রিল্যাক্স বলতে আমরা কোনোদিন রিল্যাক্সে বসে নিশ্চিন্তে যে ঘুমাবো সেরকম হয় না। মানে যদি ঘুমাতে হয় একবারে আমরা শেষ ঘুমানোর সেই একদিনেই যে ঘুমিয়ে নেব, তো সেটাই হবে আমাদের পৃথিবী থেকে চলে যাওয়ার শেষ দিন। তো এদিকে দেখো ওই ঘরে গুছিয়ে রান্না রুটি বানিয়ে রাতের খাবার করে এখন এই ঘরে এসেছি। এই ঘরের অবস্থা দেখো হালটা কি করে রেখেছে। এই ঘরে ড্রয়িং করতে এসেছিল, এখানে এরকম করে রেখেছে। সারাদিনের সংসার খালি এই ঘরে কাজ, ওইখানে কাজ, এখানে কাজ, এই করতে করতে মানে কি বলবো আর মানে কিছুই আর ভালো লাগে না যে কতক্ষণে যে একটুখানি রেস্ট করবো সে আর উপায় পাচ্ছি না। তো মেয়ের এই যে ড্রয়িং স্কুলের পরীক্ষা হবে, এক্সাম আছে তো এপ্রিল মাসের শেষের দিকে, তো ওই জন্য খাতায় এইগুলো আঁকছিল। তো এই বই খাতাগুলো এখানে রাখা ছিল, তো তোমাদেরকে কিছু ছবি দেখিয়ে দিলাম, ও এঁকেছে। আর সব গুছিয়ে আবার রেখে দিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমার পরিবারের সদস্য হয়ে যাও। সবাইকে টাটা, বাই।